শিং মাছ তাজা মাছগুলো কাইটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছোটো মাছগুলো। আর এটা দিয়ে আমি এই যে এটাকে শালগম বলে আর কফিও বলে, যাই যেটা বলে, তো এই কফি দিয়েই রান্নাটা করব। সাথে একটু টমেটো দিয়ে কুটা বাছা করে রান্নায় চলে আসি। সাথে আছে এই যে কাঁচা টমেটো আনছিলাম, অনেক সিজনে লেগে কিন্তু কাঁচা টমেটোটা অনেক স্বাদ, তো তার জন্য এখানে হাফ কেজি কাঁচা টমেটো নিয়ে আসছি। তো কুটা বাছা শেষ করে চলে আসলাম রান্নায়। শালগমগুলো আমি এরকম করে কেটে নিয়েছি আর টমেটো আমি এখানে সম্পূর্ণ মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি এখন আদা রসুন আর হলুদের ফাঁকি দিয়ে দেব। তো আমি সম্পূর্ণ মশলাটা এখানে দিয়ে দিলাম। তো রান্না করতে এসে লবণ শেষ, সবগুলো লবণই আমি এখানে দিয়ে দিলাম, লবণ খালি শেষ। তো এরকমই সংসারে যেরকম কিছুটা টানাপোড়ান থাকে, সব কিছুতেই টানাপোড়ান থাকে, তো এটা মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো আমি তরকারিটা রান্না করে যাব লবণের জন্য। তো আমি রান্নাটা আগে শেষ করি। রান্নার সময় আমি আপনাদের সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনি মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আমি আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দিই। আপনারা আমার এই সতর্কবাণীটা মেনে চলে যদি একটু আপনাদের উপকৃত হন, তাই আমার ভিডিও করা সার্থক। মশলাটা ভালো করে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে লাল মরিচ বাটা দেওয়া হয়েছে আজকে বেশি, তার জন্য তরকারিটা লাল লাল হয়ে গেছে। মাছটা আমি উঠাই নেব। আমি কেটে রাখা শালগমগুলো এখানে দিয়ে দিলাম। শালগমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। আধা কাঁচা আধা পাকা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট ঢেকে রাখবো।
পর আমার রান্না কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করি, কি কি মশলা দিয়ে কি কি উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখে যদি এরকমভাবে রান্না করে খান অনেক 100তে 100 স্বাদ হবে। একবার হলেও এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। যারা নতুন রাঁধুনি আর যারা পুরান তারা তো রান্না করতে জানেন, সবাই রান্নাই দেখি অনেক সুন্দর সুন্দর রান্না করেন। তো আমার রান্নাটার ধরনই অন্যরকম। মা চাচিরা যেরকম রান্না করতো আমি সেরকমই রান্নাটা করি আর আপনাদের সাথে শেয়ার করি। এখন কিছুটা ধনে পাতা দিব, দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু ঝোলের পানি দিব। শালগমটা একদম সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। কারেন্ট নাই, অত কষ্ট করে যে রান্না করতেছি। শিং মাছ, আর শিং মাছ দিয়ে বেশি করে ঝোল করে রান্না করলে তরকারি শিং মাছের ঝোল দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। আমি এটা আরও 5 মিনিট রান্না করব, ফিরে আসবো 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। শীতের দিনে আপনি যেই সবজিটাই রান্না করবেন, মাছ, মাংস, ডাল, আলু ভর্তা, যেটাই রান্না করবেন অনেক স্বাদ লাগে আর পেট ভরে ভাত খাওয়া যায়। তো আমি তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আমি আরও কিছুটা ধনে পাতা দিলাম। কখনো শীতের সিজনে ধনে পাতা কিন্তু খাওয়া না, বেশি বেশি করে ধনে পাতা খাবে। তো আর ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো শিং মাছ দিয়ে ফুল শালগমের তরকারি। আর এই শালগম তরকারিটা কিভাবে রান্না করলাম সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি।